সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওটিতে আগামী তেইশে জুলাই যে কেস রয়েছে, অর্থাৎ কুড়ি বাইশ ডি.এল.এড ব্যাচের বৈধ এবং অবৈধ সেই ব্যাপারটা নিয়ে যে কেসটা রয়েছে, তো তার ফলাফল কি হতে পারে, সেই সঙ্গে 3rd কাউন্সিলিং কবে হবে, এমনকি যে প্যানেলটা এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যে যে ন হাজার পাঁচশো তেত্রিশের গোটা প্যানেলটার সাথে কি সম্পর্ক রয়েছে কি না, নতুন বিজ্ঞপ্তি কবে আসবে, সব কিছু উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। তো প্রথমেই বলি, কুড়ি বাইশ ডি.এল.এড ব্যাচের যে কেসটা চলছে এখনও, আগামী তেইশে জুলাই কেসটার পরবর্তী হিয়ারিং রয়েছে, তো তার ফলাফল কি হতে পারে। তো একদিক থেকে কুড়ি বাইশের যে ক্যান্ডিডেট তারা কিন্তু চাইছে তারা যেন যোগ্য ক্যান্ডিডেট হিসাবে বিবেচিত হয় এবং সেই যে সিদ্ধান্ত সেটা যেন সুপ্রিম কোর্ট শিলমোহর দেয়। অন্যদিকে যেসব ক্যান্ডিডেটরা রয়েছে তারা চাইছে যে না, এটা কোনো মতে সম্ভব নয়, কারণ তারা পার্সুইং ব্যাচ। তো এই ব্যাপারটা নিয়েই কিন্তু ঝামেলাটা। আর সেই ঝামেলার প্রথম, এক কথায় বলতে গেলে এতদিন ধরে মামলাটা চলছে ঠিকই, কিন্তু প্রথমবারের জন্যে যোগ্য অযোগ্য নিয়ে প্রশ্ন উঠবে আগামী তেইশ তারিখে। কারণ এতদিন একদিক থেকে দেখতে গেলে প্যানেল প্রকাশের একটা কিন্তু ব্যস্ততা ছিল, সেটা পর্ষদের আইনজীবীও যেমন সেই সুপ্রিম কোর্টে বলেছিল, সেই সঙ্গে যারা যারা চাকরি প্রার্থী যারা চাইছিল যে প্যানেলটা দিয়ে দেখ, তারাও একদিক থেকে চাইছিল যে প্যানেলটা যেন দিয়ে দেয়। সেই জন্যে যোগ্য অযোগ্যর বিষয়টা এখনও পর্যন্ত আসেনি, তো আগামী তেইশ তারিখে আসতেই চলেছে। এবার আসি যে 3rd কাউন্সিলিং কবে হবে, এটা নিয়ে আমি বিগত দিনে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেখানে অনেক ধরনের কমেন্ট করেছিল যে তুমি মহাপণ্ডিত, তুমি সব জানো নাকি, এরকম করে অনেকেই বলেছিল। আজকেও আমি তাদেরকে বলে দিতে চাই যে 3rd কাউন্সিলিং এর সাথে সরাসরি কুড়ি বাইশের বিষয়টা মানে যোগসূত্র না থাকলেও পর্ষদ কিন্তু শুরুর থেকেই একটা তালবাহানার মাধ্যমে বুঝিয়ে দিতে চেয়েছে যে আমি কুড়ি বাইশ ডি.এল.এড ব্যাচের যে কেসটা রয়েছে তার ফলাফল স্বরূপ যা হয় না হয় সেটা দেখব, তারপরে সিদ্ধান্ত নেব। এটা পর্ষদের একটা ব্যাপার আমি বললাম। এতেই অনেকে নানান ধরনের খারাপ কমেন্ট করেছিল। তো তাদের কাছে যদি কোনো উত্তর থাকে বা থেকে থাকে যে 3rd কাউন্সিলিং কেন হচ্ছে না, একবার কমেন্টে জানাও তো তাহলে। আমি তো আগেও বলেছিলাম যে পর্ষদ দেখতে চাইছে যে কুড়ি বাইশের ব্যাপারটা কি হয় না হয়, সেই দেখা দেখির জন্যে আজকে 3rd কাউন্সিলিংটা ফেসে গেছে। এইবার আসি প্যানেল ন হাজার তেত্রিশ।
যার মধ্যে third counselling, first counselling, state counselling কিচ্ছু নেই, গোটা যে প্যানেলটা, তার সাথে কি কুড়ি বাইশের সম্পর্ক রয়েছে? আমি বলবো অবশ্যই রয়েছে। আর সম্পর্ক আছে বলেই সাবজেক্ট টু আউটকাম করা। এইবার অনেকেই বলবে যে না, কুড়ি বাইশের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, পর্ষদের আইনজীবী বলেছে যে তাদেরকে আলাদা করে ভ্যাকেন্সি দেবে। আমি বলছি দেখো, হিয়ারিংয়ের সময় ব্যাপারটা উঠলেও যে আমি আলাদা করে ভ্যাকেন্সি ক্রিয়েট করে দেব, এই বিষয় কিন্তু মান্যতা দেয়নি সুপ্রিম কোর্টের বিচারপতি। অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতি যদি মান্যতা দিত তাহলে কিন্তু এই গোটা প্যানেল, 3rd counselling হলো একটা অংশ মাত্র, ন হাজার পাঁচশো তেত্রিশের একটা অংশ বিশেষ। গোটা প্যানেলটার মধ্যে যাদের নাম রয়েছে এবং যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছে তাদের সবার অ্যাপয়েন্টমেন্ট লেটারের সামনে কিন্তু বড় করে লেখা রয়েছে সেই কুড়ি বাইশ ডিএলএড মামলার কেসের নাম্বার এবং সাবজেক্ট আউটকাম করা। তাহলে কেন করলো সেটা? বিচারপতি যদি সত্যি বুঝে যেতেন যে হ্যাঁ এরা তো আলাদা জায়গা থেকে দিয়েই দেবে শূন্যপদ তৈরি করে, তাহলে কেন রাখলেন আউটকাম? তার কি কোনো উত্তর আছে তোমাদের কাছে? তাহলে জানাও যে এই জন্যে দিয়েছে। বিচারপতি তো আর ইয়ার্কি মেরে দেয়নি। তাই হিয়ারিংয়ের সময় বহু কিছু বলা হয়, কিন্তু যে অর্ডার কপি বা যে জাজমেন্ট বের হয় সেটাই হলো দেখার বিষয়। তো সেই রকম কোনো রকম কোনো কিছু তথ্য আগের বিচারপতি জাস্টিস হেমা কোহলি লিখে যায়নি। কি লিখে গেছিল? যে ন হাজার পাঁচশো তেত্রিশ অ্যাপয়েন্টমেন্ট লেটার পেতে পারে, সেটা শর্ত থাকবে, সাবজেক্ট টু আউটকাম থাকবে। আচ্ছা, আর কি বলেছিল? যে কুড়ি বাইশের ব্যাপারটা তারা যোগ্য অযোগ্য সেটা পরে দেখা হবে, কিন্তু তার আগে তাদের অ্যাপটিটিউড টেস্ট, তাদের ইন্টারভিউ সব কিছু নিয়ে মার্কস দিয়ে মানে সুপ্রিম কোর্টের কাছে জমা করতে হবে, সেটাই হয়েছে। কিন্তু তাদের বলেনি কিন্তু কুড়ি বাইশকে যে তোমরা জয়েনিং লেটার নিয়ে নেবে তারপরের সপ্তাহে, তা কিন্তু বলেনি। এইবার আসবে যোগ্য অযোগ্যর প্রশ্ন। তাহলে বোঝা গেল 3rd counselling একটা অংশ ন হাজার পাঁচশো তেত্রিশের, তো গোটা প্যানেলটাই তো কুড়ি বাইশের ওপর আটকে রয়েছে সাবজেক্ট টু আউটকামের জন্যে। তো অবশ্যই এই যে যে অনেকে বলছে যে তাদের আলাদা করে দেবে, এটা হবে সেটা হবে, এটা পুরো ধারণার বাইরে, আমার সাথে মিলছে না। এটা যদি পর্ষদ আইনজীবী অবশ্যই বলেছিল, কিন্তু সেটা বিচারপতিরা তা মান্যতা দেয়নি। না হলে অর্ডার কপিতে লিখেই দিত যে এদের আউটকাম থাকলো না, এদেরকে যদি যোগ্য হয়ে যায় আলাদা করে দিয়ে দেবে। তো এই ব্যাপারটা কোনো রকমভাবে মান্যতা দেয়নি।
এবার আসি তাহলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কবে। বুঝতেই পারছো, প্রাথমিক শিক্ষক নিয়োগে এই কুড়ি বাইশের বিষয়টা কিন্তু একটা বিশাল বড় বাধা, একদম বড় রকমের একটা বাধা, যেখানে ন হাজার পাঁচশো তেত্রিশের সম্পূর্ণ নিয়োগ এখনই কমপ্লিটই হয়নি। কিসের জন্যে? আমি বলবো এই কুড়ি বাইশ ডিএলএডের জন্যে। কারণ শর্ত সাপেক্ষ নিয়োগ দেওয়ার কথা হলেও কোন শর্ত? সাবজেক্ট টু আউটকাম রাখা আছে, সেই শর্ত, এমনি কোনো শর্ত নয়। এবার পরবর্তীতে যদি বড় ধরনের কোনো শর্ত আসে, কখন আসতে পারে তাও বলে দিই, যদি কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ কোনো প্রকারে জিতে যায় তখন কিন্তু একটা কাটা ছেঁড়া হবেই হবে। আবারও বলছি, কুড়ি বাইশের জন্যে আলাদা করে ভ্যাকেন্সির কথা বললেও সুপ্রিম কোর্ট সেটাকে প্রায়োরিটি দেয়নি এখন পর্যন্ত, যিনি আগের বিচারপতি ছিলেন। আর প্রায়োরিটি দেয়নি বলেই সাবজেক্ট টু আউটকাম করা। সুতরাং এই বিচারপতি যদি বলেন যে না, আমি কাটাছেঁড়া করতে দেব না প্যানেলটাতে, আপনি নিয়মের বাইরে গিয়ে হোক বা আমাদের জাজমেন্ট অনুসারেই হোক আলাদা জায়গার থেকে দিয়ে দেন কুড়ি বাইশকে যদি যোগ্য হয়, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হবে না। বাট এই ব্যাপারটা কি আদৌ হবে? একই রিক্রুটমেন্টে সকলেই অংশগ্রহণ করেছে, তাদের জন্যে আলাদা করে যদি ভ্যাকেন্সি এনে দেয় সেক্ষেত্রে তো রিক্রুটমেন্ট দুটো হয়ে গেল। অর্থাৎ মেন যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টি। আজকে কুড়ি বাইশরাও কিন্তু আলাদা কেউ না, যতক্ষণ না সুপ্রিম কোর্টে না প্রমাণ হচ্ছে তারা যোগ্য কি অযোগ্য, ততক্ষণ পর্যন্ত একটা ইলিজিবল ক্যান্ডিডেটের মতনই কিন্তু তারা একজন। এইবার শেষ পর্যন্ত তারা যদি এলিজিবল না হয় তখন যদি সুপ্রিম কোর্ট জাজমেন্ট দেয় তার ব্যাপার আলাদা। তাছাড়া কিন্তু রিক্রুটমেন্ট একটাই, এগারো হাজার সাতশো পঁয়ষট্টি, সেখান থেকেই কিন্তু এত সব জটিলতা। তাই আগামী দিনে কুড়ি বাইশ ডিএলএড কেসটা কিন্তু খুব ভাইটাল একটা বিষয়। এবার ওই দিনই যে সব সম্পূর্ণ হয়ে যাবে তা কিন্তু না, কারণ কুড়ি বাইশের আইনজীবী যারা তারাও কিন্তু মরিয়া তাদেরকে বাঁচানোর জন্যে, তাদেরকে এলিজিবল করানোর জন্যে। হয়তো কি হতে পারে, দেখা গেল কোনো টপিক নিয়ে আলোচনা হচ্ছে যোগ্য অযোগ্যর, সেখানে একটা অন্য রকম টপিক দিয়ে সময় কাটিয়ে দিল। সেক্ষেত্রে কি হতে পারে যে তেইশ তারিখেও দেখা গেল এই মামলার নিষ্পত্তি হলো না। আর সুপ্রিম কোর্টে এই মামলার নিষ্পত্তি না হওয়া মানে তেইশ তারিখে আবার দেখা গেল পনেরো দিন পর আর একটি ডেট দেবে। এরকম এরকম করে কিন্তু ধাপে ধাপে চলতে থাকবে, অর্থাৎ সময় কিন্তু নষ্ট হয়ে যাবে। এতে ক্ষতি কাদের হবে? ক্ষতি হয়ে যাবে যারা ভবিষ্যতে যারা জয়নিং এখনও পায়নি, যেমন 3rd কাউন্সেলিং। এখান থেকে পুরো ক্লিয়ার, পর্ষদ কিন্তু চাইছে কুড়ি বাইশের ব্যাপারটা দেখেই 3rd কাউন্সেলিং শুরু করতে। আমি আবারও বলছি, থার্ড কাউন্সেলিংয়ের সাথে কুড়ি বাইশের সম্পর্ক না থাকলেও যারা নিয়োগ দেবে তারা মনে মনে ধরে নিয়েছে যে আমি এটা দেখেই ছাড়বো, তাহলে তার কার কি করার আছে তাই বলো।
আর এইটাই অনেকে না বুঝে অনেকে উল্টো পাল্টা কমেন্ট করে দিয়েছে। তো এই ভিডিওতে এইটুকুই বলার ছিল। তবে আগামী দিনে যত তাড়াতাড়ি কুড়ি বাইশের এই কাটা মিটে যাবে, সেক্ষেত্রে সেটা যোগ্য হোক বা অযোগ্য হোক, যোগ্য হলেও সমাধান হয়ে যাবে, যারা যারা যোগ্য তাদেরকে নিয়োগ দেওয়ার কথা বলবে। আর যদি অযোগ্যও হয় বা এই কেসটা যদি নিষ্পত্তি হয়ে যায়, তাতে সম্পূর্ণ রকমের যে বাধা বিঘ্ন সব কেটে গিয়ে নতুন নিয়োগের বিজ্ঞপ্তির জন্যেও কিন্তু পর্ষদ তড়িঘড়ি করে একটা প্রস্তুতি নেবে। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও, আর যদি কোনো কিছু নিয়োগ সংক্রান্ত কোনো কিছু ব্যাপার জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আমি তার উত্তর অবশ্যই দেব। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি আমার চ্যানেলটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থেকো।